হ্যালো, আসসালামু আলাইকুম। মহিলা আইপিএলের আজকে পঞ্চমতম ম্যাচ, 5 নম্বর ম্যাচটি মুখোমুখি হবে। এখানে আপনারা দেখতেই পারতেছেন গুজরাট জায়ান্টস বনাম মুম্বাই ইন্ডিয়ান্সের মধ্যকার ম্যাচটি হবে। তো এই ম্যাচটিতে কিন্তু কার সম্ভাবনা বেশি এবং আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। আমি ভিডিওতে একটি ভালো ধারণা দিয়ে থাকি সবসময় এবং ম্যাচগুলো কিন্তু সেই পরিমাণ ধারণা অনুযায়ী সাপোর্ট পেয়ে যাবেন, আপনারা পেয়ে যাচ্ছেন। এবং আপনারা আমাদের Telegram গ্রুপেও যুক্ত হতে পারেন। এই Telegram গ্রুপটি আপনারা একটু ফলো করে দেখেন ম্যাচের কখন পজিশন কি করা উচিত বা কখন ম্যাচটিতে আপনাদের পক্ষে যাওয়া উচিত, বিপক্ষে যাওয়া উচিত এবং দুই দলের সমান্তরাল করা উচিত, তার বিস্তারিত ধারণা কিন্তু দিয়ে থাকি। আপনারা উপরে দেখেন ক্রিকেট আপডেট বিডি, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আমাদের Telegram গ্রুপে সবসময় যুক্ত থাকবেন। ম্যাচ সম্পর্কে যদি আপনাদেরকে ধারণা দেই, এই ম্যাচটি কিন্তু হবে কোটাম্বি স্টেডিয়ামে। এই টুর্নামেন্টের অলরেডি 5টি ম্যাচও কিন্তু কোটাম্বি স্টেডিয়ামে হচ্ছে এবং ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টা বাজে। মুম্বাই বনাম গুজরাটের মধ্যকার ম্যাচটি হবে এবং এই মাঠের মধ্যে কিন্তু দারুণ রান হচ্ছে। আপনারা অলরেডি অবগত বা দেখেছেন এই টুর্নামেন্টে কিন্তু দারুণ রান হয়েছে এই মাঠের মধ্যে। যেমন গুজরাট বনাম মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচও কিন্তু রান হয়েছে। তারপর গুজরাট বনাম মুম্বাই, সরি এই টুর্নামেন্টে তারা খেলেনি, আমি রিসেন্ট ম্যাচ দেখাতে গিয়ে ভুল করেছি। রিসেন্ট ম্যাচ যদি দেখেন আপনারা এখানে মুম্বাই বনাম দিল্লি ক্যাপিটালস, গুজরাট বনাম আরসিবি এবং গতকালকে একটি ম্যাচ হয়েছে, সেখানেও কিন্তু 145 প্লাস রান হয়েছে। তো এই মাঠের মধ্যে মোটামুটি ভালো একটা রান হয় এবং পরবর্তীতে যারা ব্যাট করে তাদের জয়লাভ করার সম্ভাবনা 100% থাকে এই মাঠের মধ্যে। তো আজকের এই পিচ রিপোর্টটা যদি হিসাব বিবেচনা করেন, যে দলই প্রথমে ব্যাট করুক আশা করা যাচ্ছে এখানে 170 প্লাস রান আপনারা আশা করতে পারেন, যেহেতু দুই দলের ব্যাটিং লাইনআপের ব্যাটিং গভীরতা অনেক বেশি। এখন গুজরাট জায়ান্টসের যদি ব্যাটিং লাইনে বিবেচনা করেন, এখানে ওলবারমেট রয়েছে, বেথ মুনি রয়েছে, ব্যাটিং বিশ্লেষণে এগিয়ে রাখবেন যাদেরকে, ওলবারমেট, বেথ মুনি এবং গার্নার। গার্নার কিন্তু প্রতিটা ম্যাচে কিন্তু দারুণ অ্যাটাকিং ব্যাটিং করে থাকেন এবং ডোটিন এইখান থেকে নিচ থেকে আপনি তাকে বেশি ডেঞ্জারাস হিসেবে রাখতে পারেন। 18 বলে 33 এবং 13 বলে 25 রানের অনবদ্য ইনিংসে কিন্তু দুইটি ম্যাচ জয়লাভ করেছে গুজরাট জায়ান্টস অলরেডি। এই ছিল তাদের ব্যাটিং লাইন আপে ব্যাটিং শক্তি। এবং মুম্বাই ইন্ডিয়ান্সের যদি ব্যাটিং শক্তি বিবেচনা করেন, তাদের কিন্তু দুর্দান্ত কয়েকজন অলরাউন্ডার রয়েছে, যেমন ম্যাথিউস, সার্ভিস বার্নেট, হারপ্রীত কৌর এবং আমিলা কির। ওরা কিন্তু দারুণ ইন্টারন্যাশনাল লেভেলের ব্যাটসম্যান এবং প্রতিটা ম্যাচে কিন্তু তারা কিন্তু ওদের নিজ নিজ দলের জন্য কিন্তু কি প্লেয়ার্স এবং তারা দারুণ ছন্দে রয়েছে। যদিও গত ম্যাচে তারা ম্যাচটি হেরেছে, তবে আপনারা এই 3-4 জন ব্যাটসম্যানের উপর কিন্তু নির্ভরতা রাখতে পারেন। তাদের বোলিং লাইন আপে সবচেয়ে বেশি ডেঞ্জারাস হচ্ছে ইসমাইল। ইসমাইল কিন্তু খুবই ভালো পেস বোলিং করে থাকেন অ্যাটাকিংয়ে এবং তার কাছ থেকে আশা করা যাচ্ছে আগামী ম্যাচে ভালো একটা বোলিং দেখতে পারবো। সাথে কিন্তু ম্যাথিউসের অফ স্পিনটাও কিন্তু পাওয়ার প্লেতে দারুণ কার্যকরী। তো দুই দলের যদি আপনারা বোলিং ব্যাটিং বিশ্লেষণ হিসাব করেন, আমি এখানে এই ম্যাচটা কিন্তু একটু মনোযোগ দিয়ে শুনবেন, 50-50 রাখবো। তবে ম্যাচের টুইস্টটা হচ্ছে আপনি যেই দলই প্রথমে ব্যাট করবে তাদের পক্ষে থাকবেন এবং সেকেন্ড ইনিংসও যদি যেই দল প্রথমে ব্যাটিংয়ে নামবে তাদের পক্ষে চলে যাবেন। পুরোটা ম্যাচ কারো পক্ষে থাকবেন না, দুই দলে সমান করে ফেলবেন। আমি আবারও বললাম, দুই দলে সমান করে ফেলবেন, এতে করে আপনাদের সেফলি থাকবে। কারণ দুই দলের ব্যাটিং বোলিং লাইন আপ খুবই দুর্দান্ত। যেই দলের পক্ষেই যান না কেন, যখন ব্যাটিং করবে তারা তখন তাদের পক্ষে যাবেন। আমি আবারও বলি, যেই দলের পক্ষেই যাবেন না কেন, তো যখন ব্যাটিংয়ে থাকবে তখন তাদের পক্ষে যাবেন, বুক সেট করতে অসুবিধা হবে না। ব্যাটিং যখন যারা করবে তাদের পক্ষে গিয়ে যখন সুবিধা মনে হবে আপনার বুক সেটটা করে ফেলবেন। আর আমাদের পেজে আপনারা ফলো রাখলে, আপনারা যদি Telegram এ ফলো রাখেন তখন আপনারা দেখতে পারবেন যে সুবিধা অনুযায়ী আমরা আশা করি সাপোর্ট দিতে পারবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।